শৈশবকালের মারবেল খেলা একটি প্রিয় খেলা ছিল। দিন দিন হারিয়ে যাচ্ছে এসব শৈশবকালের মারবেল খেলা। তাই তো আমার সেই শৈশবকালের স্মৃতি মনে পড়ার কারণে তাদের সাথে মারবেল খেললাম। আজকের পর্ব রয়েছে সেই মারবেল খেলার স্মৃতি নিয়ে। আমাদের এলাকার বিদ্যালয়ের মাঠে হঠাৎ দেখি পোলাপাইন মারবেল খেলে, আর এসব মারবেল খেলার দৃশ্য দেখে আমার শৈশবকালের স্মৃতি মনে পড়ে গেল। আর তাদের সাথে শেষ বিকালে মারবেল খেললাম, আর মারবেল খেলে বেশ ভালোই লাগলো আমার কাছে। গ্রাম অঞ্চলে এসব মারবেল খেলা অনেকটাই প্রচলিত রয়েছে। মারবেল খেলার জন্য প্রথমে তিনটি গর্ত করে নিতে হয়, আর এসব মারবেল খেলার কোনো নির্দিষ্ট সংখ্যা নেই, এক থেকে একশো জনের বেশিও খেলতে পারে। প্রথম গর্তার উপর দাঁড়িয়ে দ্বিতীয় গর্তার উপর একের পর এক সবাই মার্বেল মারে, আর দ্বিতীয় গর্তের সবচেয়ে যার মার্বেল কাছে থাকে সেই প্রথমে ফার্স্ট হয়ে থাকে। সে দ্বিতীয় গর্তার উপর মার্বেল মারে। দ্বিতীয় গর্তাটির আশেপাশে যেসব মার্বেল আছে সেসব মার্বেলগুলাকে তার মার্বেল দিয়ে অনেক দূরে ফাটিয়ে দেয়। এভাবে সবাই দ্বিতীয় গর্তায় মার্বেল মারে, আর দ্বিতীয় গর্তার পরে আবার তৃতীয় গর্তায় মার্বেল মারে, আর এভাবে যার মার্বেল সামনে পায় তাকে দূরে পাঠিয়ে দেয়। এভাবে প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা মার্বেল খেলা হয়ে থাকে। তারপরে তৃতীয় গর্তায় মারে, মারার পরে আবার তৃতীয় গর্তায় আসে, দ্বিতীয় গর্তায় আসার পরে আবার প্রথম গর্তায় আসে, আর প্রথম গর্তায় আসার পরে আবার দ্বিতীয় গর্তায় আসে। এভাবে সবাই ফার্স্ট হয়, আর যে সবার লাস্টে থাকে সেই সবার হাতের হাতের আন্টেসে টোস খেয়ে থাকে। গ্রাম অঞ্চলে রনা গাছের ফুলানকে আন্টস বলা হয়। যখন মার্বেল ছিল না তখন রনা গাছের ফুলান দিয়ে মার্বেল খেলতো। আর এসব মার্বেল খেলা দিন দিন কিন্তু হারিয়ে যাচ্ছে। গ্রাম অঞ্চলে এসব মার্বেল খেলা অনেকটাই দেখা যায়, শহরে এসব মার্বেল খেলা দেখাই যায় না। সর্বপ্রথম গ্রাম অঞ্চলে এসব মার্বেল খেলাটি প্রচলিত ছিল। সেই নব্বই দশকে যখন মোবাইল ছিল না তখন গ্রামের অঞ্চলের পোলাপাইন কেউ কেউ মার্বেল খেলতো, আবার কেউ চোখ প্লান্তি, হাইডোডু এসব নিয়ে ব্যস্ত থাকতো। আর এখন সেই আধুনিক ইলেকট্রনিক মোবাইল বের হওয়ার কারণে এসব খেলাগুলা কালের কণ্ঠে হারিয়ে গেছে। এখন ছোট ছোট বাচ্চা পোলাপাইন মোবাইল নিয়ে গেমসে আসক্ত। আমি মনে করি সেই নব্বই দশকের শৈশবের জীবনগুলাই অনেক ভালো ছিল। তখন ছিল না কোনো ইলেকট্রনিক মোবাইল, ছিল না কোনো আধুনিক প্রযুক্তি, আর তখন পোলাপাইনে হাসি খুশিয়ে এসব বিকালবেলা বিদ্যালয়ের মাঠে এসব খেলাধুলা করতো, আর মাঠটা অনেকটাই ভরা থাকতো, আর এসব দৃশ্য অনেকটাই ভালো লাগার মতো। এসব মার্বেল খেলাকে আমি অনেকটাই মিস করি। সেই শৈশবের খেলাধুলাকে কে কে মিস করেন আমার মতো কমেন্টে জানান।